তো এটার প্রাইস আসবে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা। উপরের কাজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা। হ্যাঁ, এটা হচ্ছে কাঠ গোল্ডেন কালার। কেউ যদি মনে করে যে আমি গোল্ডেনটা নিব না, শুধু কাঠ কালার নিব, মানে এই যে এই কালারটা, শুধু এই কাঠ কালারটাই নিব, আমাদেরকে বললে আমরা কাস্টমাইজ করে দেবো।
হ্যাঁ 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 এই যে দেখেন, আপনারা যখন বসবেন মানে ব্যাক সাপোর্টটা কিন্তু আছে এটার মধ্যে।
এগুলো এগুলো অনেক কমফোর্টেবল। হ্যাঁ হ্যাঁ অনেক কমফোর্টেবল। ব্যাক সাইড আপনার ভাঁজ করা তো, এগুলো বসে অনেক কমফোর্টেবল ফিল করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ আরাম আছে বসে।
আসলে মার্বেলের চলটা এখন বেশি, তো মার্বেলটা এখন বেশি চলে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ আর মার্বেলটা কিন্তু লাগালে একটা আভিজাত্য লাগে।
কাঠের ঘুণের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিরিশ বছর আছে, আর সার্ভিস ওয়ারেন্টি আছে দশ বছর।
আচ্ছা,
যে কোনো প্রবলেম হলে দশ বছরের ভিতরে আমরা কিন্তু সার্ভিস করে দিই ফ্রি অফ কস্ট, মানে এটার জন্য কাস্টমার কোনো পেমেন্ট করতে হবে না ইনশাল্লাহ।
মানে কাপড়, কালার, কাঠ যে কোনো কিছু কাস্টমার চান, আপনারা যেভাবে চান ওভাবে কিন্তু চেঞ্জ করার অপশন আছে।
চেয়ারটা কিন্তু সিম্পল, পায়াটা কিন্তু ভিক্টোরিয়া বাট সিম্পলের মধ্যে বেস্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সিম্পলের মধ্যে বেশ,
হ্যাঁ, এই যে কাজগুলো করা আছে ফ্রেম, এগুলো কিন্তু আপনার পিতল বসানো। হ্যাঁ, পিতল বসানো, খোদা করে বসানো।
মানে ডাইরেক্টলি পিতল খোদাই করে বসানো এটার মধ্যে।
এগুলো কিন্তু আপনার কালো, অনেকে বলে যে কালো হয়ে যায়, হ্যাঁ, কিন্তু আমাদের ইনশাল্লাহ আমাদের এটা ওয়ারেন্টি আছে দশ বছরের, দশ বছরের ভিতরে এটা কালো হবে না।
বাহ, কালচে হয়ে যায় অনেকে বলে ভাইয়া। আচ্ছা, লম্বায় হচ্ছে আট ফিট, পাশে হচ্ছে চার ফিট।
আট ফিট, হ্যাঁ, পাশে আছে চার ফিট। হ্যাঁ, এটার পায়াটা কিন্তু আপনার আট আট।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম মেট্রো ফার্নিচারে, আর আজকে দেখিয়ে দিব মূলত চমৎকার চমৎকার ডাইনিং টেবিলের কালেকশন। তো যারা কিনা আসলে আসন্ন কোরবানি উপলক্ষে নতুন নতুন ডাইনিং টেবিল কিনবেন ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আর সাথে আছে মিন্টু ভাই। মিন্টু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি মিন্টু ভাই। তো এটা হচ্ছে আপনাদের নতুন আরও একটি ব্রাঞ্চ, আগারগাঁও তালতলার ঠিক পাশেই,
জি জি। আগারগাঁও তলা থেকে দশ নম্বরের দিকে একটু আসতে একটু সামনে, আগারগাঁও মানে তালতলা, মানে আগারগাঁও বাস, মানে বাস স্ট্যান্ড আর কি, যেটা, ওটা পারে একটু আগিয়ে এসে তিনশো একত্রিশ নম্বর পিলারের সাথে মেট্রো রেলের
আসতে হবে সামনে। আচ্ছা হ্যাঁ, আগে আসলে হয়ে যাবে। আচ্ছা, তো এটা কিন্তু একদম মেন রোডের ঠিক পাশে, মানে পশ্চিম পাশে, কোথাও কিন্তু খুঁজতে হবে না।
পশ্চিম পাশে।
আর লোকেশনটা কিন্তু খুবই ইজি, আপনারা মেট্রো রেলের তিনশো একত্রিশ নম্বর পিলারটা ফলো করে চলে আসবেন, তাহলে কিন্তু এত বড় এই শোরুমটা পেয়ে যাচ্ছেন।
না না, একদম মেন রোডে,
আমি যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু খাট, আলমারি, ড্রেসিং থেকে শুরু করে মানে কি নাই এখানে কিন্তু একদম আপনারা সব পেয়ে যাচ্ছেন।
এভরিথিং সব কিছু আছে, মানে ফার্নিচার বলতে যা লাগে সব কিছু আছে।
মানে ফার্নিচার আপনার মানে ঘরকে সাজানোর জন্য, আপনার ঘরকে ডেকোরেট করার জন্য যেসব আইটেম প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মেট্রো ফার্নিচারে। তো আজকে আমরা দেখিয়ে দিব মূলত বেশ কিছু ডাইনিং টেবিলের কালেকশন। তো যারা কিনা আসলে ডাইনিং টেবিল খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটু বাজেটের মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মিন্টু ভাই, দেখতে পাচ্ছি আপনার পিছনে অনেকগুলো ডাইনিং টেবিলের কালেকশন আছে।
জি জি।
তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাইয়া?
আমি প্রথমে ভিক্টোরিয়া কিছু ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো আর কি।
মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে শুরু করবো আজকে।
জি জি জি।
হ্যাঁ
আসলে আমাদের এখানে তো যেটা আপনি বলছেন আর কি একটু আগে, যে আমাদের কিন্তু এভরিথিং সব কিছু আছে এখানে, ঠিক আছে। আপনার বেডরুম সেট থেকে শুরু করে আপনার dressing table, dining table, sofa যা লাগে সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, যা যা লাগুক একটা কাস্টমারের। হ্যাঁ হুম
তো আসলে সব কিছু তো দেখান একটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে। আমরা এগুলো পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে বেসিক্যালি আমি ডাইনিং টেবিল দেখাবো বিশেষ করে, ঠিক আছে।
হুম চলেন আমরা শুরু করে দিই।
যেমন প্রথমে এই ডাইনিংটা দিয়ে শুরু করি, এটা কিন্তু পাঁচ গোলাপ ডাইনিং, আমাদের একটা ভাইরাল ডাইনিং, ঠিক আছে, ভাইরাল ডাইনিং টেবিল।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু প্রচুর চাহিদা এটাতে।
আচ্ছা
এটা উপরের কাজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা, ঠিক আছে। এই যে উপরে যে টপের যে কাজটা, এগুলো হাতে খোদাই করে নকশা করা, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু কোনো মেশিনের স্পর্শ না এটাতে, না।
আচ্ছা, হাতে খোদাই করে একদম নকশা করা। হ্যাঁ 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 ওকে।
হ্যাঁ, আর এই যে পায়াটা দেখছেন, এটা কিন্তু ছয় ছয় পায়া। হুম, এটা কিন্তু অনেক মোটা গাছ থেকে আপনার এটা কিন্তু এটা কাটিং করে আর কি।
আচ্ছা, নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু অনেক কাট কাট ওয়েস্টেজ হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কাটিং করে কিন্তু শেপটা আনা হয়, তারপর কিন্তু খোদাই করে নকশাগুলো করা হয় হাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
যেমন হাইসাটা দেখেন, হাইসাটা কিন্তু সলিড, হুম, এগুলো কিন্তু সলিড কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে
আর চেয়ারটা দেখেন, চেয়ারটা কিন্তু ডাইনিং এর সাথে ম্যাচিং করে করা।
ওকে ওকে হ্যাঁ মানে একদম ম্যাচিং করে কিন্তু খুব সুন্দর কিন্তু গোলাপ ফুল করা আছে এবং দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগবে।
জি জি জি, গোলাপ ফুল করা আছে। পায়াটা দেখেন একদম ওই ভিক্টোরিয়া পায়ের সাথে ম্যাচিং করে পায়াটা করা,
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং করে। এই জায়গায় যে পায়াগুলা ঠিক চেয়ার পায়াগুলো কিন্তু ঠিক same to same হবে, ম্যাচিং করে করা আছে।
same same matching করে করা। জি জি, একদম ম্যাচিং করে করা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
এবং এই হাইসার কিন্তু চারিপাশে কাজ আছে, হাইসার চারিপাশে কিন্তু কাজ আছে, দেখেন এই যে চারিপাশে কিন্তু কাজ আছে।
আচ্ছা, চারিদিকে কিন্তু কাজ আছে। হ্যাঁ, এই যে দেখেন কাজ আছে। হ্যাঁ, বা এটা লম্বায় কতটুকু পাশে কতটুকু আছে?
জি, এটা এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট আছে। আমাদের যতগুলো ভিক্টোরিয়া ডাইনিং আছে ছয় ছয় চেয়ার আর কি, বিশেষ করে এটা কিন্তু একই মাপ, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট।
একই মাপে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট হবে।
হ্যাঁ, আর এটা হ্যাঁ, এটা হচ্ছে কাঠ গোল্ডেন কালার।
হ্যাঁ, মানে স্ট্যান্ডার্ড সাইজ আর কি।
কেউ যদি মনে করে যে আমি গোল্ডেনটা নিব না, শুধু কাঠ কালার নিব, মানে এই যে এই কালারটা, শুধু এই কাঠ কালারটাই নিব, আমাদেরকে বললে আমরা কাস্টমাইজ করে দেবো, এটা দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যেভাবে চান দেওয়া যাবে।
এটা কাঠ কালার হয়, কাঠ গোল্ডেন কালার হয়, দুইটাই হয়।
ঠিক আছে, ওকে। কত কত প্রাইস চাচ্ছেন এটা ছয় চেয়ার দিয়ে?
এটা ছয় চেতে পরে পঁচানব্বই হাজার টাকা।
আসলে তো আরো কমাই দিবেন ভাই।
অবশ্যই ডিসকাউন্ট আছে, আমাদের প্রাইস ফিক্স না, অবশ্যই কাস্টমার আসলে বা ফোনে যোগাযোগ করলে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আরও কালেকশন দেখাই দিই, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, এরপর আরেকটা দেখাই দিই, মার্বেল টপে।
একটা ডাইনিং আছে, এটা মার্বেল টপের ডাইনিং দেখেন।
ওয়াও, জি একেবারে একদম।
জি, মার্বেল টপের দেখেন চেয়ারটা দেখেন, এটা কিন্তু গদি চেয়ার, এটা কিন্তু রাবার ফোম, এই ফোমের কিন্তু দশ বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাইস। আচ্ছা ঠিক আছে।
আর এইটা দেখেন, এগুলো যেমন এই নকশাগুলো দেখেন একটু খুব সুন্দর করে হাতে ফোটানো,
হুম হুম হুম, মানে খুব সুন্দর করে কিন্তু কারুকাজ করা আছে ভাইয়া।
এবং এটার পায়াটা কিন্তু ছয় ছয় আছে, ভিক্টোরিয়া পায়া, এবং এটার হাইসা তো কাজ আছে, উপরে কিন্তু মার্বেল বসানো আমাদের।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দেখেন।
হ্যাঁ, এবং আমরা কিন্তু মার্বেলের নিচে কিন্তু আপনার একটু নিচ থেকে যদি দেখান, আমরা কিন্তু আলাদাভাবে আপনার প্লাইউডের পেস্টিং করে দিই, সাপোর্ট দিয়ে রাখি, যাতে মার্বেলটা কোনো সময় ফেটে টেটে না যায়।
হুম হুম, মানে সাপোর্ট দিয়ে রাখছেন মার্বেলটা না ভাঙে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সাপোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিলে আপনার সাপোর্ট আর কি, এমনি এমনি কিছু সমস্যা হবে না, তারপর ওটা দিলে একটু সাপোর্টটা ভালো পায় আর কি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
হুম, এটা আপনার ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় চেয়ারের
তো এটা হচ্ছে ছয় চেয়ার দিয়ে। আচ্ছা ওকে। আর এটা কিন্তু খুব সুন্দর করে দেখেন, মার্বেলটা কিন্তু ভিক্টোরিয়া শেপ করা আছে।
ভিক্টোরিয়া শেপ করা। জি,
হ্যাঁ, মানে এমন না যে জাস্ট প্লেন, এটা কিন্তু মার্বেলটাও কাটিং করা আছে। হ্যাঁ, তো এটা কত প্রাইস দিচ্ছেন সেক্ষেত্রে ভাই?
হুম হুম, এটা পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আসলে আরও ডিসকাউন্ট।
জি, পাশাপাশি একটা আছে দেখেন, এটা সিম্পলের মধ্যে, হ্যাঁ এক কালার দেখেন, চেয়ারগুলো দেখেন খুব সিম্পল, আমি বের করতে পারছি না একটু জায়গার ইয়ের জন্য।
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখেন এটা কিন্তু সিম্পলের মধ্যে, হ্যাঁ পায়াটা দেখেন সিম্পলের মধ্যে, সবাই তো গর্জিয়াস পছন্দ করে না, অনেকে সিম্পল নিতে চায়।
সিম্পলের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটাও কিন্তু মার্বেল টপের ভিতরে এই ডাইনিংটা নিতে পারে যারা সিম্পল পছন্দ করে আর কি।
হুম হুম হুম, আচ্ছা হ্যাঁ ওকে। তো এটা কি ভাই আর্টিফিশিয়াল মার্বেল না ন্যাচারাল মার্বেল? সেক্ষেত্রে এটা natural marble.
এটা natural marble, natural marble. জি জি জি, কেউ যদি মনে করে এটার উপর গ্রানাইট ইউজ করবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তখন ওই যে গ্রানাইট যদি কেউ মার্বেলের পরিবর্তে, তাহলে প্রাইসটা আমরা ওইটা আমরা আলোচনা সাপেক্ষে ওটা কম বেশি হবে।
আচ্ছা, তো কত কত যাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, কম বেশি কম বেশি হবে আর কি।
জি,
হ্যাঁ, তো এটা এই অবস্থায় প্রাইস কত দিচ্ছেন?
এটা পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে ন্যাচারাল মার্বেলের।
জি, একটা আছে, এটাও সিম্পল চেয়ারের মধ্যে দেখেন।
আচ্ছা ওকে, এরপর আরও একটা। হুম হুম, দেখেন খুবই চমৎকার সিম্পল চেয়ারের মধ্যে।
চেয়ারটা যদি কাছ থেকে একটু দেখান মামুন ভাই চেয়ারটা, হুম, এটা কিন্তু দেখেন চেয়ারগুলো কিন্তু অনেক নাইস, হ্যাঁ অনেক সুন্দর চেয়ারগুলো, আর এগুলো কিন্তু বসেও অনেক মজা, হ্যাঁ অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ, আর চেয়ারগুলো কিন্তু খুব সুন্দর করছে। হ্যাঁ আচ্ছা দেখেন, এই যে একটু বসে একটু বসে দেখেন ভাইয়া। হ্যাঁ একটু বসে দেখেন, এই যে দেখেন আপনারা যখন বসবেন মানে ব্যাক সাপোর্টটা কিন্তু আছে এটার মধ্যে।
দেখেন এগুলো, এগুলো অনেক কমফোর্টেবল, হ্যাঁ হ্যাঁ অনেক কমফোর্টেবল। ব্যাক সাইড আপনার ভাঁজ করা তো, এগুলো বসে অনেক কমফোর্টেবল ফিল করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরাম আছে বসে। হ্যাঁ ঠিক আছে। তো এটা কিন্তু ছয় চেয়ার দিয়ে।
এটাও ছয় চেয়ারের, ছয়, আর এটার একই মাপ ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটাও সেম পঁচাশি হাজার টাকা, ভিক্টোরিয়া মার্বেলের।
পঁচাশি হাজার টাকা। হুম হুম হুম, দেখেন।
আসলে মার্বেলের চলটা এখন বেশি তো, মার্বেলটা এখন বেশি চলে, জান না, একটু আভিজাত্য লাগে, আর মার্বেলটা অনেক সেফ।
হ্যাঁ, আর মার্বেলটা কিন্তু লাগালে একটা আভিজাত্য লাগে। হুম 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 ওকে, ছয় চেয়ার দিয়ে খুব রাজকীয় কিন্তু চেয়ার আছে।
শেপটা দেখেন অনেক সুন্দর করে শেপটা করা, এটাও ভিক্টোরিয়া পায়ের মধ্যে।
হ্যাঁ, এবং চেয়ারগুলো কিন্তু ভিক্টোরিয়া কিন্তু কাটিং করা আছে।
জি ভিক্টোরিয়া করা, জি জি।
হ্যাঁ ওকে, কত প্রাইস দিচ্ছেন এটা?
এটা ছয় চেয়ারের, এটা ছয় চেয়ারের, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
হ্যাঁ, প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস আসবে এক লক্ষ পনেরো হাজার টাকা। কালার দেখেন, এটা কিন্তু চেয়ারের হাইটটা কিন্তু দেখেন অনেকখানি, আমার বুক মতো অনেক উঁচা।
অনেক উঁচু কিন্তু।
হুম, তো দেখেন এটা, এই যে কারুকাজগুলো একটু দেখেন কাছ থেকে, অনেক চমৎকারভাবে কিন্তু আপনার হাতে খোদাই করে নকশা করা।
আচ্ছা দেখেন এই যে খুবই চমৎকার। হুম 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 কারুকাজটা করা আছে।
জি, এটা কিন্তু এক কালার, গোল্ডেন ছাড়া।
আচ্ছা হ্যাঁ, এক কালারের মধ্যে হবে।
হুম হুম, অনেক সবার তারা গোল্ডেন পছন্দ হয় না, অনেকে এক কালার পছন্দ করে।
আচ্ছা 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 আচ্ছা, নাইস।
হুম, তো এটা অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল, এটাও ছয় ফিট বাই সাড়ে তিন ফিট আছে।
দেখেন তো এ হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটা এবং লতানো একটা নকশা করা আছে ভাই।
জি, আর আমি একটা ব্যাপার যেটা বলা হয়নি সেটা হচ্ছে আমাদের কিন্তু কাঠের ঘুণের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিরিশ বছর আছে, আর সার্ভিস ওয়ারেন্টি আছে দশ বছর।
আচ্ছা আচ্ছা
যে কোনো প্রবলেম হলে দশ বছরের ভিতরে আমরা কিন্তু সার্ভিস করে দিই ফ্রি অফ কস্ট, মানে এটার জন্য কাস্টমার কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, তো এটা এটার পর প্রাইস কত দিচ্ছেন?
আমাদের এটার প্রাইস আসবে এক লক্ষ পাঁচ হাজার টাকা ছয় চেয়ার দিয়ে।
আসলে আরো ডিসকাউন্ট আছে,
হ্যাঁ, আর যদি কেউ মনে করে এটা আট চেয়ার দিয়ে নেবে, বা আমি এখন এতক্ষণ যেগুলো দেখালাম যদি কেউ কাস্টমাইজ করতে চায় যে ছয় চেয়ারের পরিবর্তে আট চেয়ার দিয়ে নেবে, হ্যাঁ, তো আট চেয়ার আট চেয়ার দিয়ে নিলে ধরেন এটা সাইজটা বড় হবে, সাত ফিট বাই চার ফিট হবে, তো আমাদেরকে বললে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। যে সেম ডিজাইনটা কেউ আট চেয়ার চায় সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, সেক্ষেত্রে প্রাইসটা কম বেশি হবে।
কম বেশি হবে আর কি। এরপর আমরা আরো একটা কালেকশন নিয়ে আসলাম ভাইয়া। আচ্ছা এটা হচ্ছে গ্লাসের উপরে।
জি, এটাও ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া ডাইনিং, এটাও ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিটের মধ্যে।
মাপটা, মাপগুলো কিন্তু সব ছয় চেয়ারের মাপ একই, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বিশেষ করে, ঠিক আছে।
হুম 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 হুম
এটা চেয়ারটা কিন্তু আমি বের করতে পারছি না একটু জায়গার সমস্যার জন্য। এটা কিন্তু আপনার দেখেন একটু কাছ থেকে দেখেন অনেক সুন্দর করে কিন্তু নকশা করা আছে, হুম, নকশা করা আছে।
হুম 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 হুম
এটা কিন্তু গদি, পিছনে গদি এবং সিটেও কিন্তু গদি।
গদি করা আছে। হ্যাঁ দেখেন।
কেউ যদি মনে করে যে এটা আবার গদি ছাড়া নিবে, সলিড টাইপের মধ্যে নিবে, আমাদেরকে বললে আমরা কাস্টমাইজ করে দেবো যে কোনো ডিজাইন।
হুম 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 আচ্ছা, মানে কাস্টমার যেভাবে চায় আপনারা কিন্তু দেওয়ার দিতে পারবেন আর কি।
জি, আবার যদি কেউ এই কাপড়টা যদি কারো পছন্দ না হয়, কাপড়ও এক্সচেঞ্জ করার আমাদের এখানে সুযোগ আছে, যে আমাদের কাছে অনেক স্যাম্পল আছে, চাইলে সে চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ সুবিধা আছে। হ্যাঁ আচ্ছা, মানে কাপড়, কালার, কাঠ যে কোনো কিছু কাস্টমার চান আপনারা যেভাবে চান ওভাবে কিন্তু চেঞ্জ করার অপশন আছে।
তো আমি কিন্তু এতক্ষণ ছয় চেয়ারের ডাইনিং টেবিলগুলো টেবিলগুলো আপনাদেরকে দেখাইছি আর কি, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু আট চেয়ারের ডাইনিং টেবিল, আট চেয়ারের মার্বেলের ডাইনিং টেবিল।
আট চেয়ার মানে অনেক বড় ফ্যামিলি যাদের, তাদের জন্য আমরা আট চেয়ারের নিয়ে আসলাম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার সাত ফিট বাই চার ফিট আছে, সাত ফিট বাই চার ফিট, পাশে চার ফিট, চার ফিট।
হ্যাঁ আচ্ছা, মানে লম্বায় সাত ফিট হবে আর পাশে হচ্ছে এভাবে চার ফিট হবে,
আর ছয় ফিট, ছয় চেয়ারগুলো ছিল আপনার ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। আর এটা চেয়ারটা দেখেন, এটা কিন্তু গদি চেয়ার, ঠিক আছে।
সাড়ে তিন ফিট। হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি এগুলোর মধ্যে হাতল চায়, হাতল কি অ্যাড করে দেওয়া যাবে?
এই যে পিছনে একটু কার্ভ করা আছে আর কি। হুম, হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাস্টমার যেভাবে কাস্টমাইজ করতে চায়, কেউ হাতল চাইলে হাতল অ্যাড করে দেওয়া যাবে, দুইটা মাস্টার চেয়ার যদি কেউ চায় সেটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এটা সিম্পলের মধ্যে, এটা কিন্তু সিম্পলের মধ্যে বেস্ট একটা ডাইনিং টেবিল।
সো দেখেন এটা খুব বড় হবে এবং হোয়াইট এবং কিন্তু ব্ল্যাক হোয়াইট কিন্তু মার্বেলের মধ্যে খুব সুন্দর লাগে, মানে এটা একটু আভিজাত্য ইটালিয়ান ফিল কিন্তু চলে আসে। তো কত প্রাইস চাচ্ছেন ভাইয়া এটা আট চেয়ার দিয়ে?
এটা আট চেয়ার দিয়ে পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা আসলে আরও কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট দিতে পারবো। তো আমি তো এতক্ষণ আসলে বেসিক্যালি আপনাদেরকে কিছু গর্জিয়াস, তারপরে কিছু মার্বেল টপের ডাইনিং দেখাচ্ছি, বড় বড় ডাইনিং, যাদের একটু বাজেট কম আর কি, বা ছোট ফ্যামিলি, হ্যাঁ তাদের জন্য এই ডাইনিংগুলো বেস্ট।
একটু বড় বড় কালেকশন দেখাইছি, ছোট হ্যাঁ ফ্যামিলি তাদের জন্য কি আছে?
যেমন এই এই ডাইনিংটা দেখেন, হুম, এটা কিন্তু হাফ ভিক্টোরিয়া ডাইনিং বলি আমরা, হুম, হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আচ্ছা দেখেন ওয়া, আচ্ছা তাই নাকি?
দেখেন চেয়ারটা কিন্তু সিম্পল, পায়াটা কিন্তু ভিক্টোরিয়া বাট সিম্পলের মধ্যে বেস্ট আর কি।
হ্যাঁ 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 আচ্ছা সিম্পলের মধ্যে বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে কাজটাও দেখেন সিম্পল করে করা আর কি, হাফ ভিক্টোরিয়া ডাইনিং আর কি।
হ্যাঁ আচ্ছা দেখেন, আচ্ছা ওকে,
হুম, তো ভিক্টোরিয়া ডাইনিং এর আসলে পায়াগুলো মোটা, এটা তো পায়াটা চিকন, আর চেয়ারগুলো একটু সিম্পল আর কি। হুম, এগুলো এই জন্য এগুলোকে আমরা হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বলি।
সিম্পলের মধ্যে, হ্যাঁ।
এবার এটার উপরে যে গ্লাসটা ten milli glass, ten milli glass.
আচ্ছা, ten milli glass হবে। ওকে, হ্যাঁ। তো এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা এটা পড়বে আপনার ষাট হাজার টাকা ছয় চেয়ার দিয়ে, ষাট হাজার টাকা।
মাত্র মাত্র ষাট হাজার টাকা। হ্যাঁ, ওকে।
জি, কেউ যদি চার চেয়ার দিয়ে নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা দিতে পারবো।
আচ্ছা, আসেন আমরা আরও কালেকশন দেখাই দিই।
তো পাশাপাশি এখানে কিছু দেখেন গ্লাস টপ ডাইনিং আছে, একটু সিম্পলের মধ্যে, এটা স্টিক চেয়ার ডাইনিং বলি আমরা।
আচ্ছা,
দেখেন চেয়ারটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা চেয়ার, এবং এটার পায়াটা দেখেন
হুম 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 খুবই নাইস, খুবই নাইস, ভিক্টোরিয়া শেপ।
ভিক্টোরিয়া শেপ দেওয়া, ঠিক আছে। এটা ডাইনিংটার পায়াটা কিন্তু ভিক্টোরিয়া শেপ দেওয়া, সিম্পল হলেও পায়াটা কিন্তু ভিক্টোরিয়া।
আচ্ছা, হ্যাঁ,
যদি একটু দেখেন ভিডিওটার কাছ থেকে, পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া শেপ দেওয়া, ঠিক আছে।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একদম,
আর উপরে গ্লাস টপ, আর এই যে এই যে এই যে কাজগুলো করা আছে ফ্রেম, এগুলো কিন্তু আপনার পিতল বসানো, হ্যাঁ পিতল বসানো, খোদা করে বসানো।
মানে ডাইরেক্টলি পিতল খোদাই করে বসানো এটার মধ্যে।
এগুলো কিন্তু আপনার কালো, অনেকে বলে যে কালো হয়ে যায়, হ্যাঁ, কিন্তু আমাদের ইনশাল্লাহ আমাদের এটা ওয়ারেন্টি আছে দশ বছরের, দশ বছরের ভিতরে এটা কালো হবে না, আর গ্যারান্টি সহকারে।
বাহ, কালচে হয়ে যায় অনেকে বলে ভাইয়া। আচ্ছা, এটা গ্যারান্টি সহ একদম।
জি, হুম, এটা কালো,
আচ্ছা, ওকে। তো এটা ছয় চেয়ার দিয়ে কত প্রাইস পড়ে সেক্ষেত্রে ভাই?
এটা ছয় চেয়ার আসবে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা ছয় চেয়ার দিয়ে হবে।
জি, পাশাপাশি এই একটা ডাইনিং টেবিল আছে, এটা এটা ফ্রেমের উপর আবার নকশা করা, গোল্ডেন কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, হুম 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 হুম
ভিতরেও আপনার ট্রেতে নকশা করা আছে। এটা চেয়ারটা দেখেন খুব সুন্দর, সিম্পলের মধ্যে চেয়ার।
হুম ওকে, নাইস। সিম্পলের মধ্যে গর্জিয়াস হবে একদম, নাইস।
জি, এটার প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, পঞ্চান্ন হাজার টাকা।
জি, তারপরে এই একটা ডাইনিং টেবিল দেখেন, এটা গ্লাসটা, এটা একবারে নতুন একটা ডিজাইন, নতুন, হ্যাঁ একবারে আনকমন, হ্যাঁ আমাদের একবার নতুন কালেকশন আমাদের এটা।
আচ্ছা, ওকে। ও ওয়াও, এটা তবে খুব ভালো লাগছে আমার কাছে ভাই। এ টোটালি কিন্তু আনকমন হবে দেখেন। তো দর্শক আমি যদি একটু দেখাই, টোটালি কিন্তু আনকমন হবে, এইটা কিন্তু টোটালি আনকমন। আপনারা যারা কিনা একটু আনকমন কিছু চাচ্ছেন তারা কিন্তু চাইলে এটা কিন্তু দেখতে পারেন চাইলে। হ্যাঁ, তো এটা কিন্তু গ্লাস উপরের টপ,
এটার কিন্তু যে ফ্রেমে যে গ্লাস, জি জি উপরে উপরে গ্লাস টপ, আর গ্লাস টপ আর কি, এটা কিন্তু এটা পুরোটাতে আপনার জালি নকশা করা, হ্যাঁ পুরোটাতে জালি নকশা করা।
হ্যাঁ হ্যাঁ, জালি নকশা। হ্যাঁ দেখেন, এই যে খুব সুন্দর করে নকশা করা আছে, লাভ দেওয়া পিতল করা আছে।
আর মাঝে মাঝে দেখেন আপনার এই যে এগুলা আপনার পিতল বসানো আছে, লাভ লাভ ডিজাইন করা প্লাস পিতল বসানো আছে।
ওকে,
আর এটা চেয়ারটা দেখেন, চেয়ারটা কিন্তু আপনার মাঝখানে ফ্রেমের সাথে নকশা করে ম্যাচিং করে করা।
ম্যাচিং করে করা। হ্যাঁ, ওকে। তো কত ছয় চার দিয়ে কত বড় এটা?
এটা ছয় চার দিয়ে পড়বে। এটার প্রাইসটা একটু তুলনামূলক গ্লাস টপ হলেও এটা প্রাইসটা একটু বেশি পড়বে, কারণ এটা তো কস্টিং বেশি আর কি আমাদের। হ্যাঁ জি, তো এটা প্রাইস পড়বে আপনার আটষট্টি হাজার টাকা।
মানে হ্যাঁ, ডিজাইনটা একটু বেশি, আটষট্টি হাজার টাকা।
জি দেখেন এটাও হাফ ভিক্টোরিয়া ডাইনিং, ঠিক আছে।
আসলে আরও ডিসকাউন্ট আছে।
এটা কিন্তু আপনার মাপটা আছে সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, হ্যাঁ এইভাবে আছে সাড়ে পাঁচ ফিট পাঁচ সোয়া তিন ফিট।
আচ্ছা দেখেন, আচ্ছা হ্যাঁ,
এটাও কিন্তু ছয় চেয়ারের, ছয় চেয়ারের, জি জি ছয় চেয়ারের হাফ ভিক্টোরিয়া মডেল।
ছয় চার দিয়ে হবে না? আচ্ছা দেখেন, ওকে,
এটার প্রাইস আসবে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আর এখন আমি পাশাপাশি আরেকটা ডাইনিং দেখাবো, দেখেন এটা অনেক গর্জিয়াস, আট চেয়ারের, হুম আট চেয়ারের দেখেন, হ্যাঁ অনেক বড়, হ্যাঁ অনেক বড় আট চেয়ারের, এটা আট চেয়ারের।
হুম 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 বা এটা তো অনেক বড় ভাইয়া। এটা কয় চেয়ার দিয়ে সেক্ষেত্রে?
এটা আপনার আছে, এটা আছে আপনার আট ফিট বা চার ফিট মাপটা, আট ফিট, হ্যাঁ পাশে আছে চার ফিট।
আট চেয়ার দিয়ে। আচ্ছা, মানে লম্বায় হচ্ছে আট ফিট, পাশে হচ্ছে চার ফিট।
হ্যাঁ এটার পায়াটা কিন্তু আপনার আট আট, হ্যাঁ আগের ভিক্টোরিয়া ডাইনিংগুলো ছয় ছয় ছিল, এটা কিন্তু আট আট পায়া আছে।
আচ্ছা, মানে একদম মোটা।
এবং দেখেন এই জায়গায় শেপটা দেখেন, এগুলো কিন্তু অনেক কাট ওয়েস্টেজ এগুলো করতে, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো কিন্তু হাতে খোদাই করে নকশা করা, আর উপরে টপটা কিন্তু জালি নকশা করা, সম্পূর্ণটা জালি নকশা।
আচ্ছা আচ্ছা
আর এটাতে কিন্তু দুইটা মাস্টার চেয়ার আছে, হুম দুইটা মাস্টার চেয়ার আছে।
আচ্ছা, হ্যাঁ,
যে চেয়ারগুলো দেখেন, চেয়ারগুলো যদি কাছ থেকে দেখেন দেখেন হাইটটা দেখেন একদম পুরো আমার সমান, হ্যাঁ অনেক উঁচা।
ও অনেক উঁচু কিন্তু,
দেখেন এগুলো কাজগুলো দেখেন, এগুলো কিন্তু হাতে জালি জালি করে নকশা করা করে করে।
খুবই রাজকীয়। আর কাস্টমাররা চাইলে কিন্তু কাপড়ও চেঞ্জ করতে পারবে যে কোনো সময়।
হ্যাঁ কাপড় চেঞ্জ করতে পারবে, আমাদের কাছে অনেক স্যাম্পল আছে, চাইলে যে কোনো কাপড় দিতে পারবে।
ঠিক আছে হ্যাঁ।
এটা আট চেয়ার ডাইনিং টেবিল, তো এটার প্রাইস আসবে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা।
তো মিন্টু ভাই আজকে আমরা চমৎকার চমৎকার অনেকগুলো ডাইনিং টেবিল দেখিয়ে দিলাম দর্শকদেরকে, সেক্ষেত্রে আরও অনেক কালেকশন তো আছে।
জি আসলে এছাড়াও কিন্তু আমাদের কিন্তু আরও কালেকশন, আরও অনেক কালেকশন আছে, ঠিক আছে। এটা তো আসলে অনেক সময় সেল হয়ে যায় আবার আসে, ঠিক আছে। তো আসলে যেগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। এছাড়াও আরও অনেক কালেকশন আছে আমাদের, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে যদি আরও কালেকশন দেখতে চাই তাদেরকে আমি হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক দিলে আমি স্টিল স্টিল পিকচার পাঠিয়ে দিতে পারবো। আর যদি কেউ শোরুমে আসে তাহলে তো সে সরাসরি দেখতে পারবে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে মানে যে কাস্টমার বাসা পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি রাস্তায় কোনো সমস্যা হয় সেটার কিন্তু দায়ভার আমাদের, এটার জন্য কাস্টমারকে কোনো কিছু বেয়ার করতে হবে না, কিন্তু ভাড়াটা আর আপনার লেবার কস্টটা কাস্টমার বেয়ার করবে।
ভাইয়াদের অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত ডিটেলস কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। ঢাকা মেট্রো রেলের তিনশো একত্রিশ নম্বর পিলার ঠিক পশ্চিম পাশে কিন্তু এই শোরুমটা।
পশ্চিম পাশে। জি।
আর এছাড়া আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো প্রয়োজন কিন্তু আপনার নাম্বারে ফোন করবেন। আপনারা কাপড়, কালার, কাঠ যে কোনো কিছু চাইলে কিন্তু কাস্টমাইজ করে আপনার মন মতো কিন্তু নেওয়ার এখানে অপশন রয়েছে।